হ্যালো বন্ধুরা, এখন আছি বারুইপুর রাস মাঠে। তো আজ পনেরো তারিখ দু হাজার চব্বিশের রাস উৎসব শুরু হয়ে গেছে। তো এখানে প্রত্যেক বছরের মতোই বিভিন্ন রকম গাছের দোকান, ঝিলিপি, বাদাম ভাজা, পপকর্নের দোকান রয়েছে। বিভিন্ন রকমের যন্ত্রপাতির দোকান আছে, তোমরা দেখতে পাচ্ছ। রয়েছে অনেক জুয়েলারির দোকান। এই যে শীতের টুপি, মাফলার, ঘড়ি, সানগ্লাসের দোকান, ফুচকা, ঘুগনি, অনেক রকমের খাবারের স্টল আছে। তো প্রথমেই ঢুকে ঘুগনি খাচ্ছি। ঘুগনি দশ টাকা প্লেট, টেস্টটাও বেশ সুন্দর। তো পেট পুজো করেই যাচ্ছি এবার মন্দিরের দিকে। তো যেতে খেলনার দোকান, ব্যাগের দোকান, এই যে ছোট বড় অনেক রকমের ব্যাগ আছে। এই যে রুমাল, ঝুড়ি, হেয়ার ব্যান্ড, অনেক ধরনের জিনিসপত্রই এখানে আছে। এই যে কাপ ডিশের সেট, জলের জগ, কাঁচের সেট, কাঁচের ডিশ, কত রকমের জিনিস এখানে আছে তোমরা দেখো। এই যে আমি ভিডিও করছি বলে কাকা আবার স্টাইল মেরে বিড়ি খাচ্ছে। এই যে এই কাকার দোকানে কিন্তু অনেক মাটির আসবাবপত্র এবং মূর্তি আছে। এই দোকানটাতে বিভিন্ন সুন্দর সুন্দর চাবির রিং আছে, দেখো খুব সুন্দর সুন্দর চাবির রিংগুলো। তো তারপর আচারের দোকান, ছবির দোকান দেখতে দেখতে চলে এলাম মন্দিরের সামনে। মন্দিরটা বেশ পুরনো, তোমরা দেখতেই পাচ্ছ। এখানে আসলে একটা অন্যরকম ভাইব শরীরের মধ্যে দিয়ে যাবে। এই যে আমি এখন ঢুকে পড়েছি মন্দিরের ভিতরে। এই মন্দিরটা যে কতটা পুরনো তোমরা আশা করি দেখে বুঝতে পারছো। পাঁচিলগুলো দেখছো কতটা পুরনো। এই পুরো মন্দিরের দেয়ালে বটগাছের শিকড় চারদিকে ছেয়ে গেছে। তো এই যে সামনেই রয়েছে রাধাকৃষ্ণের পালকি। এই পালকিতে করেই রাত বারোটার সময় রাধাকৃষ্ণকে রাসমাঠের মন্দিরে নিয়ে যাওয়া হবে। এই যে মন্দির, মন্দিরের সামনে যে শিউলি গাছটা আছে, এই শিউলি গাছে প্রচুর ফুল হয়েছে, তোমরা দেখতে পাচ্ছ এই যে কত ফুল। আর এই শিউলি ফুলের গন্ধ তো চারদিকে ছড়িয়ে আছে। এই যে মন্দির, এখানেই এখন রাধাকৃষ্ণের আরাধনা চলছে। মন্দির থেকে বাঁদিকে রাস্তা দিয়ে প্রবেশ করছি ভেতরের দিকে।
তো এখানেও আরও একটা মন্দির আছে, দেখে বোঝাই যাচ্ছে মন্দিরটা বেশ পুরনো। আর এখানে রয়েছেন মা কালী। আর এই মন্দিরটা কিন্তু বেশ বড়। আর এই মন্দিরের দালানে রয়েছে বলি দেওয়ার জায়গা। তো মন্দির থেকে বেরোতে এখানে পুতুল নাচ হচ্ছে আর রাধাকৃষ্ণের কাহিনী এখানে তুলে ধরা হয়েছে। এই যে এই মন্দিরটাতেই রাধাকৃষ্ণকে পালকিতে করে নিয়ে আসা হবে। ঘুরতে ঘুরতে খুব সুন্দর একটা গন্ধ পেলাম, তো দেখতে পেলাম পাপড়ি চাটের দোকান। তো ঢুকে পড়লাম পাপড়ি চাট খেতে। তো পাপড়ি চাটটা বেশ ভালোই লাগলো খেতে। পাপড়ি চাটের লঙ্কা খেয়ে ঝাল লাগাতেই চোখে পড়লো রসালো গজা। তো দেখেই গজাটা কিনে ফেললাম, তার সাথে নিলাম একটা পাঁপড় ভাজা। তো চলো বেরোনো যাক। আরে এখানে তো সার্কাস এসছে, চলো কালই সার্কাস দেখতে আসবো। তোমরা যদি সার্কাসের ডিটেলস ভিডিও দেখতে চাও তাহলে কমেন্টে জানাও। ভিডিওটি ভালো লাগলে সাবস্ক্রাইব করে সাথে থেকো।